ভর্তি চলছে, ভর্তি চলছে। আন্তর্জাতিক হাফেজ গড়ার সফল ওস্তাদ শায়েখ নাজমুল হাসান সাহেব হুজুরের সুপরামর্শে পরিচালিত মারকাজুল কুরআন ওয়াসসুন্নাহ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার সুবিধায় ভর্তি চলছে। শ্রেষ্ঠ হাফেজে কোরআন ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনার আদরের সন্তানকে আজই ভর্তি করিয়ে দিন সাচার দক্ষিণ বাজার কচুয়া চাঁদপুরের অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাজুল কুরআন ওয়াসসুন্নাহ মাদ্রাসায়। বিভাগসমূহের মধ্যে রয়েছে নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, বিশুদ্ধ নাজেরা বিভাগ, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ এবং জেনারেল প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত।